আপনাদের দলীয় এজেন্ডা গুলো সামনে রেখে বাস্তবায়ন করবে এটি আপনি হতে দিয়ে না আপনি অতি জলদি যে নির্বাচনটা উপহার দিতে চান তার জন্য ইন্টারিম ভাইঙে দেন এবং অতি দ্রুত তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করেন এই ইন্টারিম ভাইঙে দিয়া আপনি প্রধান হইয়া আপনি তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করেন আগামী ছয় মাস মাননীয় প্রধান উপদেষ্টা এটা অনেক অনেক বেশি না মোর দেন না এই দেশে পাল্টাই দেওয়ার জন্য আপনি যদি বিপ্লবী সিদ্ধান্ত নেন সেই বিপ্লবী সিদ্ধান্তের মধ্যে আপনি এক নম্বরে বলেন যেই যদি ক্ষমতা আসবে ওয়াদা করতে হবে বাহাত্তরের সংবিধানকে বাতিল করতে হবে যেই বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে বাকশাল হয়েছে বিচারিক হত্যাকাণ্ড হয়েছে সেই সংবিধানকে নতুন সংসদে বাতিল করে জুলাইয়ের ঘোষণা পত্রের আলোকে এবং জুলাইয়ের সনদের আলোকে নতুন সংবিধান রচনা করতে হবে নাম্বার দুই প্রতিনিধিত্বশীল স্বাধীন পুলিশ কমিশন গঠন করতে হবে আমরা বলেছি শুধু পুলিশ কমিশন না কারণ এই পুলিশ যদি জানে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে জামাত ক্ষমতায় আসবে সে হোমওয়ার্ক কইরা প্রত্যেকটা কেন্দ্র দখল কইরা ব্যালট ভরে দিবে কারণ সে জানে তাহলে তার পশ্চিমকে ভালো হবে সুতরাং আমরা চাই একটা প্রতিনিধিত্বশীল স্বাধীন পুলিশ কমিশন এটা যদি দর্শনের মেম্বার হয় দুইজন বিরোধী দল থেকে থাকবে দুইজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থাকবে একজন শহীদ পরিবার থেকে থাকতে পারে এই পুরো সরকার থেকে থাকবে পাঁচজন বাকি পাঁচজন অন্য স্টেট থেকে যদি সেটা হয় তাহলে ন্যূনতম তাকে কিন্তু একটা কন্ট্রোল করা যাবে নাম্বার দুই আপনি ন্যূনতম জুডিশিয়াল রিফর্ম না করে আপনি কিসের নির্বাচন দিচ্ছেন এই যে নির্বাচনে খুন হবে প্রচুর সেই খুনগুলো নিয়ে তো মামলা হবে আমরা এই যে আসিক মাহমুদ বনাম ইশরাক হোসেনের যে ক্যাটাল সেই ক্যাটালে দেখলাম আদালত পর্যন্ত স্বীকার করতেছে যে এই ব্যাপারে রায় দেওয়ার উপরে তার উপরে চাপ ছিল কোন রাজনৈতিক দল ক্ষমতায় নাই সেই অবস্থায় যদি আদালত বলে যে এই রায় তার উপরে চাপ ছিল তখন রাজনৈতিক দল থাকবে তখন তো চাপ লাগবে না তখন আইন মন্ত্রণালয় দিয়ে নেই সে পাঠাবে সে শুধু সাইন করে দিবে সুতরাং আপনি জুডিশিয়াল রিফর্ম কি করলেন সেই দিকে আপনাকে স্পেসিফিকলি বলতে হবে জনপ্রশাসন সংস্কার সব কিছুতে একমাত্র বিটিএস প্রশাসন সরিব হবে তা হইতে পারে না আপনি ক্ষমতার ডিসেন্ট্রালাইজেশন করেন আপনি পুলিশকে একটু ভিন্ন করেন আপনি অন্যান্য ক্যাডার করে আর একটু এম্পাওয়ার করেন এই যে জনপ্রশাসন সংস্কারের মধ্যে প্রশাসকরা নিজেদেরকে প্যারালাল রাষ্ট্রভাবে যে আপনি ন্যূনতম বাহিনী দিতে না পারলে আবার তো সে আমলাতান্ত্রিক দেশ করবে এবং আপনাকে সর্বশেষ আমরা বলতে চাই আগামী ছয় মাস আমরা আপনার কাছে অ্যাকশন দেখতে চাই সে অ্যাকশনটা হলো এখন চলে আগস্ট মাস আগস্টের মধ্যে আপনি ইন্টারিম ভেঙে দেওয়ার রূপ রূপরেখা প্রণয়ন করেন এতদিন বলছি আমরা বিচার সংস্কার বিচারের কোন কোন রায়টা আসবে আপনি তা তো একটা বললেন না এই আপনার দীর্ঘ মধ্যে কিন্তু আপনি ঠিকই নির্বাচনের সব তো বললেন থ্যাংক ইউ আপনি এটা বলেছেন তাহলে বিজ্ঞান নিয়ে আপনি এরকম বলতেছেন না কেন নাম্বার দুই এতদিন আমরা আগে বলেছি সংস্কার তারপরে বলেছি মৌলিক সংস্কার না এখন মৌলিক সংস্কারও বলি না নির্দিষ্ট পাঁচটা সংস্কারের কথা বলেছি আমরা পুলিশের সংস্কার চেয়েছি আমরা জুডিশিয়াল রিফর্মের কথা বলেছি আমরা নির্বাচন কমিশনের যে বর্তমান প্যাটার্ন এই যে ভেঙে দেওয়ার কথা বলেছি প্লিজ কোন সংস্কারটা কবি হবে নির্বাচনের আগে যদি আপনি একটা সংস্কার নিজে করে দেখাতে না পারেন তাহলে বলেন প্রবাস থেকে লক্ষ টাকা প্লেন ভাড়া দিয়া বাংলাদেশের মানুষ কেন ভোট দিতে আসবে বলেন সে জানে একটা সংস্কার আপনি করতে পারেন নাই এই যে ভোট দিয়ে যাবে যারা ক্ষমতায় যাবে তারা ঠিকই আগর কাটা মতো সব একানব্বইটি যেরকম তারা চুক্তি ভঙ্গ করেছে চুক্তি ভঙ্গ করে আবার প্রতিবাদ কায়েম করবে শুধু শুধু কেন দেশে ভোট দিতে আসবে বলেন সুতরাং আপনি যদি সত্যিকারে চান বাংলাদেশের ইতিহাসের আর সেটা নির্বাচন হোক প্রবাসীরা ভোট দিক লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ ঈদের মতো উদযাপন করুক তাহলে ন্যূনতম কয়েকটা বিচার আপনার নির্বাচনের আগে করে দেখাতেই হবে এই ইন্টারিমের সকল উপদেষ্টাকে বিদায় দিয়ে নতুন ফ্রেশ তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে এবং অতি দ্রুত আপনাকে রেভলিউশনারি কিছু কাজ করে দেখাতে হবে যাতে মানুষ বিশ্বাস করে রাজনৈতিক দলগুলো আসলেও তারা কোনো ধরনের গাবদারি করতে পারবে না এবং সর্বশেষ কথা সকল রাজনৈতিক দলের সাথে বারবার বসেন উপদেষ্টা মহোদয় একটা পনেরোশো প্রায় শহীদ তার পরিবারের সাথে আপনার বসা দরকার হয় না এই যে এত সংস্কার করলেন আমাদেরকে কেন তারা ফোন করে জিজ্ঞেস করে যে এইগুলো সবচেয়ে তারা না কইলেই চলে যাবে প্লিজ ঘোষণার আগে যা যা করতেছেন সেই রাজনৈতিক দলগুলোর একদিকে সামনে রাখেন শহীদ পরিবারগুলোর সামনে রাখেন তারপর বলেন যে এই যে এই যে করছি শহীদ পরিবারের কথার মূল্যায়ন করেন এইটা যদি একটাও না করেন তাহলে কি করব এই সরকার দুর্বলায় সেটা করব না আমরা নির্বাচনেই বিরুদ্ধে দাঁড়াবো না তাইলে আবার বলবি আমরা গণতন্ত্র চাই না আমরা যারা ক্ষমতাহীন কিন্তু জনতার জবানে কথা বলি তারা এই নির্বাচন বয়কটের ডাক দিব ঠিক তখন একমাত্র যারা ক্ষমতা এসে সে দুর্নীতি করবে সেই 20% মানুষ ছাড়া আপনি কোন কেন্দ্রে একটা কাক বিড়ালের খাবার পাবেন না মাননীয় প্রধান উপদেষ্টা ঠিক জনতা শক্তি শালী না ক্ষমতা শক্তি শালী আপনি যদি সেটা চ্যালেঞ্জ জেবে নিতে চান তাহলে কোন সংস্কার তারা নির্বাচন দিতে পারেন কিন্তু শত শত যে লাশ তারা ফালাবে সেই গায়েও আপনার নেওয়া লাগবে মাননীয় প্রধান উপদেষ্টা আপনারে আমরা ভালোবাসি জুলে জন্য আপনি প্লিজ তাদের বন্দুক আপনার কাজে নিয়ে আপনি বিদায় নিয়ে না আপনি জুলাইয়ের বন্দুককে হাতে নেন রাজনৈতিক দল আর্মি রেডাইকে বলেন যদি আমার হেল্প করেন করেন নইলে যা যা করছেন সব বইলে আমি বিদেশ তৈরি যাব যেই বাংলাদেশ জুলাই অর্জন করতে সেই জুলাই আবার তাদের বিরুদ্ধে রক্ত দিয়া ইনশাল্লাহ ইনসাফের বাংলাদেশ করবে বাংলাদেশ জিন্দাবাদ